কক্সবাজার মেরিন ড্রাইভের পাশে এই সুন্দর সমুদ্র সৈকতটিতে অনেক পর্যটকই আসেন শুধুমাত্র না চেনার কারণে। এখানে রয়েছে বিশাল ঝাউ বাগানের নির্জনতা, আরও রয়েছে হাজার হাজার চাঁদের নৌকার সৌন্দর্য, রয়েছে লাল কাঁকড়া ও কাছিম দেখারও সুযোগ। কক্সবাজারে এসে যারা নতুন সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে চান, আপনাদের ভ্রমণের আনন্দ অনেক গুণ বাড়িয়ে দিবে এই সমুদ্র সৈকতটি।
আসসালামু আলাইকুম video peoples, welcome back to my new another video. আজকে আসছি আমি টেকনাফের শামলাপুর বিচে। এই বিচটা টেকনাফের যে সকল দর্শনীয় স্থানগুলো রয়েছে তার মধ্যে শামলাপুর বিচটা অন্যতম, যার কারণে মূলত এই প্লেসটা ভিজিট করতে আসছি আর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকের এই প্লেস, সুন্দর প্লেসটি।
প্রথমেই আপনাদেরকে লোকেশনটা শেয়ার করে নিই। টেকনাফ যে welcome gate রয়েছে, সেই welcome গেটটা পেরিয়ে 2 মিনিট হাঁটলেই দেখবেন সামনে একটা চেকপোস্ট রয়েছে। আর চেকপোস্টের ঠিক পশ্চিম দিকে গেলেই মূলত এই সুন্দর সমুদ্র সৈকতে। আর এখানে একটা ফিশারি ঘাট রয়েছে। সমুদ্র থেকে মাছ উত্তোলনের পর মূলত এখানে ফিশারি ঘাটে নিয়ে আসা হয় এবং এখানেই বেচা বিক্রি করা হয়। কক্সবাজার মানেই সমুদ্র সৈকতের রাজ্য, যা তার দীর্ঘ বালুকাময় উপকূল এবং পর্যটকদের ভিড়ের জন্য বিখ্যাত। আমরা সাধারণত কলাতলী, লাবণী পয়েন্ট এবং সুগন্ধা পয়েন্টের মতো জনপ্রিয় স্থানে ভ্রমণ করে থাকি। তবে প্রকৃতি প্রেমীদের জন্য কক্সবাজার বাইরেও যে কিছু শান্ত, নির্জন এবং লোকালয় মুক্ত সমুদ্র সৈকত রয়েছে, এর মধ্যে এই শামলাপুর সমুদ্র সৈকত অন্যতম। কক্সবাজার মেরিন ড্রাইভ রাস্তা দিয়ে টেকনাফ পর্যন্ত গেলে রাস্তার পাশে বেশ কয়েকটি সমুদ্র সৈকত দেখতে পাওয়া যায়। কক্সবাজার থেকে ইনানি পেরিয়ে দক্ষিণে গেলে রাস্তার ডান পাশে বা পশ্চিম দিকে যে সমুদ্র সৈকত দেখা যায়, তাই হলো মূলত শামলাপুর সমুদ্র সৈকত। প্রকৃতির অপার সৌন্দর্যের জন্য দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এই সমুদ্র সৈকতটি। এই শামলাপুর সমুদ্র সৈকতটি টেকনাফের বাহারছড়া ইউনিয়নের পাশেই অবস্থিত। এখানে আপনি প্রকৃতির এক নিরবচ্ছিন্ন সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বিশাল ঝাউ বাগান রয়েছে সমুদ্রের পাশেই। আর অনেক পর্যটক জানেই না যে এইখানে এত সুন্দর একটা সমুদ্র সৈকত রয়েছে, যার কারণে আসলে পর্যটকদের আসলে তেমন কোনো ভিড় নেই। শুধুমাত্র মাছ ধরার নৌকা এবং জেলেদের দেখা মিলবে।
এই শামলাপুর বিচে সকালবেলা আর যদি বিকালবেলা আসেন, তাহলে কিন্তু আপনারা লাল কাঁকড়াও খুব পাবেন এখানে। লাল কাঁকড়ার জন্য এই বিচটা অনেক বেশি বিখ্যাত।
শামলাপুর সমুদ্র সৈকতের চারপাশে হাঁটলে আপনি বিভিন্ন প্রজাতির মাছ, কচ্ছপ, কাঁকড়া এবং ঝিনুক দেখতে পাবেন। এটি একটি নিরবচ্ছিন্ন সমুদ্র সৈকত হওয়ায় সমুদ্রের প্রাণীরাও এখানে স্বাধীনভাবে আসলে ঘুরে বেড়াতে পারে। প্রবল বাতাস এবং সমুদ্রের গর্জন তরঙ্গ এই সৈকতকে এক অপূর্ব রোমাঞ্চ ভরিয়ে দেয়। তবে অবশ্যই আপনাকে সকালবেলা এবং বিকালবেলার দিকে যেতে হবে এই আসল সৌন্দর্য উপভোগ করার জন্য। আমি যেহেতু এখন ঘড়িতে বাজে 1টা কি 1:30, সো এই সময়টাতে আসলে প্রচুর রোদ পড়তাছে এখানে, যার কারণে আসলে আমি খুব বেশি আসলে ঘোরাফেরাও করতে পারতাছিলাম না। শামলাপুর বিচের অন্যতম আকর্ষণ হচ্ছে বিভিন্ন রঙের চাঁদের নৌকার যে সারি সেখানে, হ্যাঁ, এখানে কিন্তু নৌকা তৈরির কাজও হয়। সমুদ্র সৈকতে দাঁড়িয়ে থাকে অসংখ্য সামুদ্রিক নৌকা। জেলেদের এই নৌকা পানিতে নামানোর দৃশ্য এবং তাদের কর্মব্যস্ততা অত্যন্ত সুন্দর। এই সুন্দর দৃশ্য দেখার জন্য হলেও একবার এখানে আসলে আসা উচিত। এই দৃশ্য আসলে সত্যি মনোমুগ্ধকর। আমি একটা নৌকার উপরে উঠছিলাম, চারপাশটা আসলে ঘুরে দেখতাছিলাম আসলে নৌকার উপর থেকে আসলে দেখতে কিরকম লাগতাছে, কিন্তু প্রচুর শত শত নৌকা রয়েছে এখানে।
আসেন এবার জানিয়ে দিই আসলে শামলাপুর বিচে কিভাবে যাবেন। শামলাপুর বিচে যাওয়ার জন্য আপনাকে কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ হয়ে টেকনাফের শামলাপুর চেকপোস্টের নিকট যেতে হবে, অর্থাৎ যে টেকনাফের welcome gate রয়েছে সেখানে যেতে হবে। অথবা আপনার যদি লিংরাট হয়ে টেকনাফের দিকে আসেন ভেতরের রুট দিয়ে, তাহলে হোয়াইক্যং নেমে যেতে হবে। হোয়াইক্যং এসে এখান থেকে যে কোনো সিএনজি বা যে কোনো গাড়ি করে আপনি শামলাপুর যে বাজার রয়েছে সেখানে আসতে হবে। আর এই শামলাপুর বাজার থেকে 2 মিনিট পশ্চিমে হাঁটলেই আপনার পেয়ে যাবেন এই সুন্দর সমুদ্র সৈকতটির দেখা। আর উপরে ওঠার সময় যদি হালকা ডান দিকে আপনারা চা বাগানের দিকে যান, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন কিভাবে এই চাঁদের নৌকাগুলো কারিগরদের হাতের নিপুণ ছোঁয়ায় তৈরি করা হচ্ছে। সবকিছু কার্যক্রম এখানে স্বচক্ষে দেখার একটা বিরাট সুযোগ রয়েছে। আর এখনও কিন্তু শামলাপুরের প্রকৃতি এখন অনেক সুন্দর এবং পরিষ্কার আছে। আশা করি আপনি সেখানে গিয়ে চিপস, বিস্কুট বা সিগারেটের প্যাকেট বা অন্যান্য ময়লা আবর্জনা ফেলে পরিবেশটা নষ্ট করবেন না। শামলাপুর সমুদ্র সৈকত প্রকৃতির এক অপার সৌন্দর্য, তাই এই সৌন্দর্য সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব। আশা করা যায় শামলাপুর বিচ খুব শীঘ্রই কক্সবাজার টেকনাফের সবচেয়ে জনপ্রিয় সমুদ্র সৈকত হয়ে উঠবে ইনশাআল্লাহ।